প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের আইএসসি বোর্ডের পাঠ্য কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাস্তা কারও একার নয় এই কবিতার ব্যাখ্যা করব। এই কবিতায় ব্যাখ্যায় যাওয়ার আগে আমাদের কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে কিছু কথা জেনে নেওয়া প্রয়োজন। কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় আধুনিক বাংলা সাহিত্যের একজন খ্যাতনামা কবি। তিনি বাংলাদেশের ঢাকা জেলার বিক্রমপুরে উনিশশো কুড়ি সালে জন্মগ্রহণ করেন ও উনিশশো পঁচাশি সালে তার মৃত্যু ঘটে। তার কবিতায় সমগ্র পৃথিবীর প্রতারিত মানুষের বেদনা, মানবতা বিরোধী ঘটনার বিরুদ্ধে বলিষ্ঠ তীব্র প্রতিবাদ প্রকাশিত হয়েছে। অপরদিকে রোম্যান্টিকের মতো সমাজ জীবনের স্বপ্নকে তিনি শেষ মুহূর্ত পর্যন্ত রক্ষা করে গেছেন। তার কাব্যের জগৎ, প্রেম, কল্পনা, প্রকৃতি, তুচ্ছ ছোট ঘটনা, সমাজ আন্দোলনকে ঘিরে। তার কাব্যের মধ্যে তার সমাজ সচেতনতা ও দায়বদ্ধতা দেখতে পাই। তিনি মূলত বিভিন্ন ছোট পত্রিকায় বহু বিষয়ে কবিতা লেখেন। তিনি তার লেখার জন্য নরসিংহ স্মৃতি পুরস্কার, রবীন্দ্র পুরস্কার ইত্যাদি লাভ করেছিলেন। তার দুটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল লক্ষিন্দর ও রানুর জন্য। কেমন? এবার আমরা এই রাস্তা কারও একার নয় এই কবিতাটা ব্যাখ্যা করব। ধর্ম যখন বিজ্ঞানকে বলে রাস্তা ছাড়ো, বিজ্ঞান কি রাস্তা ছেড়ে দেয়? কবি এই কবিতায় জীবন পথের ও প্রগতি পথের কথাকে বলেছেন। কবি ব্যঞ্জনাধর্মী এই কবিতায় সমাজ সভ্যতার অগ্রগতিকে রাস্তা বলে উল্লেখ করেছেন। মানব সভ্যতার সূচনা থেকেই মানবের সাথে শ্বাস প্রশ্বাসের মতন বিজ্ঞান ও ধর্ম জড়িয়ে আছে। মানুষের অজান্তেই ধর্ম ও বিজ্ঞান মানব সভ্যতার সঙ্গী হয়ে উঠেছে।
সৃষ্টির আদিকাল থেকেই ধর্ম পুণ্যকর্ম, সৎকর্ম, পরম্পরাগত জীবন আচরণ, রীতিনীতি ইত্যাদি। আর বিজ্ঞান হল কোনো বিষয় সম্পর্কে জ্ঞান, মানব জীবনের আচরণ ও মননকে সমৃদ্ধকারী জ্ঞান। অর্থাৎ আমাদের জীবনে ধর্ম ও বিজ্ঞান সমান তাৎপর্যপূর্ণ। আমাদের জীবনে বিজ্ঞান ওতপ্রোতভাবে জড়িত। প্রথম লাইনে কবি বলেছেন, ধর্ম যদি বিজ্ঞানকে বলে রাস্তা ছেড়ে দিতে, তবে বিজ্ঞান তাকে রাস্তা ছেড়ে দেয় না। অর্থাৎ ধর্ম ও বিজ্ঞান যে যার নিজের পথে যায়, তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব টিকে থাকতে পারে না। আসলে ধর্ম হলো মানুষের আশ্রয়, মানুষের এগিয়ে চলার অবলম্বন। মানুষ তার দুর্বল মুহূর্তে, অসহায় মুহূর্তে ধর্মকে আশ্রয় করে বেঁচে থাকে। ধর্ম মানুষকে আলাদা চেতনা বোধ জাগিয়ে তোলে। ধর্ম হলো মানুষের বেঁচে থাকার উপাদান। অন্যদিকে বিজ্ঞান হলো প্রগতিশীল বিষয়। মানুষকে প্রগতির পথে, আধুনিকতার পথে বিজ্ঞান এগিয়ে নিয়ে চলে। তাই বিজ্ঞান ও ধর্মের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকার কথা নয়। পরের প্যারাতে যাই। পোপের ভয়ে দেশান্তরী হয়েছিলেন লিওনার্দো দা ভিঞ্চি। সারাদিন একটা অন্ধকার ঘরের মধ্যে পায়চারি করতেন গ্যালিলিও গ্যালিলেই। তাকে পাহারা দেবার জন্য বসে থাকত একজন ধর্মের পেয়াদা, যার চোখের পাতা বাতাসেও নড়ত না। পঞ্চদশ শতাব্দীতে রেনেসাঁর যুগে লিওনার্দো দা ভিঞ্চি শিল্প, সাহিত্য ও সংস্কৃতির নবযুগের অন্যতম প্রবক্তা ছিলেন। তিনি ইতালিতে জন্মগ্রহণ করেন। তিনি স্থাপত্যে, ভাস্কর্যে, চিত্রশিল্পে দক্ষতা অর্জন করেছিলেন। তিনি প্রথম উড়োজাহাজের নকশা তৈরি করেন। Mona Lisa, the last supper প্রভৃতি তার বিখ্যাত ছবি। তোমরা হয়তো ইতিহাসে লিওনার্দো দা ভিঞ্চির নাম শুনেছ।
তিনি চিত্রের ভাস্কর্যের যে আধুনিকতাকে তুলে ধরেছিলেন, সেই আধুনিকতার ভয় পেয়েছিলেন, সেই আধুনিকতাকে ভয় পেয়েছিলেন তৎকালীন পোপ। কারণ সাধারণ মানুষ পোপকে ঈশ্বরের দূত বলে মনে করত, পোপের কথাই তারা শিরোধার্য বলে সাধারণ মানুষ মনে করত। অপরদিকে লিওনার্দো দা ভিঞ্চির কর্ম মানুষের মধ্যে বিজ্ঞান চেতনা জাগিয়ে তোলে। ফলে পোপ ও ধর্মগুরুরা বুঝতে পারে মানুষের যদি বিজ্ঞান চেতনা জেগে ওঠে তবে তারা আর ধর্মের গোঁড়ামি, কুসংস্কার এই সমস্ত মেনে নেবে না, তারা পোপকে অগ্রাহ্য করবে। শেষ পর্যন্ত পোপ তার বিরুদ্ধে ফরমান জারি করেন। তখন লিওনার্দো দা ভিঞ্চি পোপের কারণে নিজের দেশ পরিত্যাগ করে অন্যত্র চলে যান ও সেখানে তিনি নিজের কাজ অব্যাহত রাখেন। এরপর কবি গ্যালিলিও গ্যালিলেইয়ের কথা বলেছেন। হুম তিনি ইতালির পিসা শহরে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন আধুনিক পদার্থবিদ্যার অগ্রপথিক। তিনি ছিলেন ইতালির গণিতবিদ, পদার্থবিদ, জ্যোতির্বিজ্ঞানী। তিনি প্রথম বিশ্ববাসীকে জানিয়েছিলেন যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী আবর্তিত হচ্ছে। তার আগে মনে করা হতো যে পৃথিবীকেই কেন্দ্র করে সূর্য আবর্তন করছে, হুম পৃথিবীকে কেন্দ্র করে সূর্য তার চারিদিকে প্রদক্ষিণ করছে, কিন্তু সেই কথা ভুল বলে প্রমাণিত প্রমাণ করেছিলেন গ্যালিলিও গ্যালিলেই। তিনি তার মত, এই মত প্রবক্তার রূপে তিনি জগতে খ্যাতি অর্জন করেছিলেন। কোপার্নিকাসের মহাসত্যকে তিনি জগৎকে প্রমাণ করে দেখিয়েছিলেন। তিনি বলেছিলেন যে কোপার্নিকাসের যে এই সত্য তা পুরোপুরি নির্ভুল। হুম তিনি দূরবীন যন্ত্র আবিষ্কার করে প্রথম প্রমাণ করেন যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে। গ্যালিলিওর এই মতকে ধর্মযাজকরা মেনে নেননি। তাকে চার্চ বিরোধী ধর্মবিদ্বেষী হুম বলে মনে তাকে শাস্তি দিয়েছিল। তাকে একটি গৃহে নজরবন্দি করে রাখা হয়েছিল। তাকে পাহারা দেওয়ার জন্য থাকতো একজন ধর্মের পেয়াদা, যার চোখের পাতা নাকি বাতাসেও নড়ত না। অর্থাৎ নিষ্পলক দৃষ্টিতে সে সর্বদা গ্যালিলিওকে নজরবন্দি করে রেখেছিল।
চলে আসি পরের প্যারাতে। বিজ্ঞান কি তখন থেমেছিল? তীর্থের পাণ্ডাদের হৈ হৈ, তাদের লাল চোখ কি পেরেছিল পৃথিবীকে বেঞ্চের ওপর দাঁড় করিয়ে সূর্যকে তার চারিদিকে ওঠবোস করাতে? ধর্ম ও বিজ্ঞান এই দুয়ের হাত ধরেই মানব সভ্যতা সাবালক হয়ে ওঠার কাহিনী শুরু হয়েছিল। কিন্তু কালের নিয়মে লোভী মানুষের বিচ্ছিন্ন শ্রেণী বিভাগ সভ্যতাকে রক্তাক্ত করে তুলেছিল। অর্থাৎ ধর্ম বা বিজ্ঞান কোনো জিনিসটি বা কোনো বিষয়টি কিন্তু কুৎসিত নয়, কেবলমাত্র মানুষ তাদের যেমন করে প্রভাবিত করেছে, মানুষ তাদের যেমন ভাবে ব্যবহার করেছে, সেই অনুযায়ী কখনো ধর্ম বা বিজ্ঞান সুপ্রভাব দিয়েছে, কখনো বা তা কুপ্রভাব দিয়েছে। লোভী মানুষেরা তাদের লোভকে কাজে লাগিয়েছে ধর্মকে বিনষ্ট করতে, বিজ্ঞানকে কাজে লাগিয়েছে মানুষের ধ্বংস সাধনে। ধর্ম রূপান্তরিত হয়েছে সংস্কারে ও বিজ্ঞান বদলে গিয়েছে অস্ত্রে। ধর্ম যখন সংস্কারে পরিবর্তিত হয়েছে তখন তা মানুষের ক্ষতি সাধন করেছে। বিজ্ঞানও যখন অস্ত্রে পরিবর্তিত হয়েছে তখন তাও সমাজ ও সভ্যতার জন্য নিয়ে এসেছে ক্ষতি। এই কবিতায় একটি সময়ের উল্লেখ করেছেন যে সময়ে ধর্ম সংস্কারকরা অত্যন্ত ধর্ম সংস্কারকরা অত্যন্ত নিষ্ঠুরভাবে সমাজের অগ্রগতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন, বিজ্ঞানের সমগ্র গতিশীলতাকে স্তব্ধ করার চেষ্টা করেছেন। ধর্মযাজকদের ক্ষমতা ও প্রতিপত্তি সমাজে এত বেশি ছিল সেই সময় যে বৈজ্ঞানিকরা তাদের সত্য নিয়ে লড়াই করার কোনো পথই খুঁজে পাচ্ছিল না। সেই পথ আটকে দেওয়া হয়েছিল, কিন্তু বিজ্ঞান তার জন্য থেমে থাকেনি। কারণ বিজ্ঞান সভ্যতার স্বার্থে যে পথ, যে সত্য নিয়ে কাজ করেছে, যে প্রগতির পথ মানব সভ্যতার জন্য উন্মুক্ত করেছে, সেই পথকে আটকানো ধর্ম সংস্কারকদের দ্বারা সম্ভব হয়নি। সত্যের ওপর কখনো জোর জুলুম চলে না। তীর্থের পাণ্ডা বলতে ধর্মের পাণ্ডা বা ধর্মগুরুদের কথা বলা হয়েছে। আর এখানে লাল চোখ বলতে তাদের মানে এখানে শাসনের প্রতীক। হ্যাঁ, কারণ সত্য কোনো দিন চাপা থাকে না, সত্য একদিন একদিন প্রতিষ্ঠিত হবেই। সত্য হয়তো প্রতিষ্ঠিত হতে দেরি হতে পারে, বা সত্যানুসন্ধানীরা যারা যারা সত্যানুসন্ধানী তাদের অনেক কষ্ট স্বীকার করতে হতে পারে, তাদের চলার পথ মসৃণ নাও হতে পারে, কিন্তু একদিন সত্য প্রতিষ্ঠিত হবেই। সেই কারণে সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে, এই সত্য একদিন বিজ্ঞান প্রতিষ্ঠিত করতে পেরেছে। আসলে বৈজ্ঞানিকরা হলেন পথ প্রদর্শক, আর ধর্মযাজকরা ধর্মকে হাতিয়ার করে তারা একদিন আরামদায়ক জীবন কাটাচ্ছিল এতদিন। এই সব মানুষেরা একদিন সত্যের কাছে পরাজিত হয়েছে। তীর্থের পাণ্ডাদের হৈ হৈ, তাদের লাল চোখের শাসন সত্যি পারেনি পৃথিবীকে বেঞ্চের উপরে দাঁড় করিয়ে সূর্যকে তার চারিদিকে ওঠবোস করাতে। চলে আসি পরের প্যারাতে। ধর্ম যতদিন দুঃখী মানুষকে বেঁচে থাকার সাহস দেয়, ততদিন রাস্তা নিয়ে কারোর সঙ্গে তার ঝগড়া থাকে না। রাস্তা কারো একার নয়, বরং তাকেই একদিন রাস্তা ছাড়তে হয় যার স্পর্ধা আকাশ ছুঁয়ে যায়। যতদিন ধর্ম দুঃখী মানুষের বেঁচে থাকার সাহস জুগিয়েছে, ততদিন সে মানুষের উপকারে লেগেছে। ততদিন ধর্ম তার সুপ্রভাব সমাজের ওপর বিস্তার করেছে। ততদিন রাস্তা নিয়ে তার সাথে কারো বিরোধ বাঁধেনি। প্রত্যেক বিষয়ে প্রত্যেক ক্ষেত্রে নিজের গতিতে সমাজকে সমাজকে তারা সমৃদ্ধ করে তুলেছে। কিন্তু একটি পথ অন্য একটি পথকে যখন জোর জুলুম দ্বারা নিয়ন্ত্রিত করতে যায়, তখনই বিরোধ বাঁধে। রাস্তা শেষ পর্যন্ত তাকে শেষ পর্যন্ত তাকেই ছেড়ে দিতে হয় যার স্পর্ধা আকাশ ছুঁয়ে যায়। অর্থাৎ জোর করে কখনো সত্যকে আটকে রাখা যায় না। যা সত্য তা একদিন বিকশিত হবেই। তাকে সাময়িকভাবে হয়তো আবদ্ধ করা যায়, কিন্তু আসল জয় সত্যেরই হয়। তাই জোর জুলুমকারীর স্পর্ধা যখন আকাশ ছুঁয়ে যায়, তখন তাকে রাস্তা ছেড়ে দিতে হয়। ধর্ম যতদিন দুঃখী মানুষের আশ্রয়দাতা হয়েছে, জীবন পথের পাশাপাশি চলা বন্ধু হয়ে হয়েছে, ততদিন ধর্ম সংক্রান্ত সংস্কার সভ্যতাকে ক্ষতিগ্রস্ত করেনি, কিন্তু ধর্ম যখন বেঁচে থাকার সাহস যোগানোর বদলে বেঁচে থাকার পথকেই ধর্ম যখন রুদ্ধ করে মানুষকে অচলায়তনে আবদ্ধ করবার প্রচেষ্টা করেছে, তখন তারা ভুলে গেছে রাস্তা কারুর একার নয়। ফলে সর্বনাশ সূচিত হয়েছে। ধর্মগুরুদের সমস্ত প্রচেষ্টা একদিন ব্যর্থ হয়েছে। যে মানুষেরা ধর্মের নামে গোঁড়ামি করে, ধর্মের দোহাই দিয়ে মানুষকে কুসংস্কারে আবদ্ধ করে রাখে, সেই মানুষদের স্পর্ধা যখন আকাশ ছুঁয়ে যায়, তারা যখন নিজেদের অহংকারে তাদের ক্ষমতার জোরে জোর করে প্রতিষ্ঠিত সরি জোর করে প্রতিষ্ঠা করে তাদের ধর্মকে, তখনই শুরু হয় লড়াই, তখনই শুরু হয় বিতর্ক, তখনই শুরু হয় বিরোধ। চলে আসি পরের প্যারাতে। বিজ্ঞান যখন প্রেমের গান ভুলে ভাড়াটে জল্লাদের পোশাক গায়ে চাপায়, আর রাজনীতির বাদশারা পয়সা দিয়ে তার ইজ্জত কিনে নেয়, আর তার গলা থেকেও ধর্মের ষাঁড়েদের মতোই কর্কশ আদেশ শোনা যায়, রাস্তা ছাড়ো নইলে। এই বক্তব্যগুলির মধ্যে কবির প্রতিবাদের সুর প্রকাশ পেয়েছে। কবি বলেছেন, বিজ্ঞানের কাজ হলো প্রগতির কাজ, সে মানুষের জীবনকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে চলে। আমাদের জীবনে বিজ্ঞান হলো আশীর্বাদ স্বরূপ। আধুনিকতার দিকে, প্রগতির দিকে আমরা বিজ্ঞানের হাত ধরেই এগিয়ে যাই। বিজ্ঞান আমাদের জীবনকে সহজ ও সুন্দর করে তুলেছে। বিজ্ঞান না থাকলে আমরা প্রাগৈতিহাসিক যুগেই পড়ে থাকতাম। সেই বিজ্ঞান যখন প্রেমের গান ভুলে যায়, অর্থাৎ যখন মানুষের কল্যাণের কথা ভুলে যায়, ভাড়াটে জল্লাদের পোশাক গায়ে চাপায়। আমরা জানি জল্লাদ নিজের ইচ্ছায় কিন্তু মানুষের প্রাণ নেয় না, সে অর্থের পরিবর্তে এই কাজ করে। সেইরূপ বিজ্ঞানকেও ভাড়াটে জল্লাদের সঙ্গে তুলনা করা হয়েছে। বিজ্ঞান যখন সমাজের ধ্বংস ডেকে নিয়ে আসে, তখন বিজ্ঞান আমাদের জীবনে অভিশাপ হয়ে দাঁড়ায়। যখন সমাজের এক শ্রেণীর মানুষ বিজ্ঞানকে অপপ্রয়োগ করে, তখন বিজ্ঞান ভাড়াটে জল্লাদের ভূমিকা পালন করে। রাষ্ট্রনায়কদের কবি এখানে রাজনীতির বাদশা বলেছেন। তারা সমাজে উচ্চ আসনে আসীন থাকেন। তারা বিজ্ঞানীদের ইজ্জত যখন কেড়ে নেয়, অর্থাৎ বিজ্ঞানকে নিজের স্বার্থে ভুল পথে চালিত করে, তখন সমাজ কল্যাণকে থামিয়ে দেয়, মানুষের জীবনে ধ্বংস ডেকে আনে, মৃত্যু মিছিল এনে দেয়। তখন বিজ্ঞানের গলা থেকেও ধর্মের ষাঁড়েদের মতোই কর্কশ আওয়াজ শোনা যায়। গোঁড়া ধর্মগুরুদের কবি এখানে ধর্মের ষাঁড় কথাটি বলেছেন। বিজ্ঞানকে যারা পতনের কাজে ব্যবহার করার চেষ্টা করেছে তাদের প্রচেষ্টাও একদিন ব্যর্থ হবে। ব্যর্থ হবে ভাড়াটে জল্লাদদের পোশাক পরা চাপানো বণিক তান্ত্রিকতা, সামন্ততান্ত্রিকতা, সাম্রাজ্য লোভীদের আস্ফালন। রাস্তা কারো একার নয়, অর্থাৎ রাস্তার প্রতিটি ক্ষেত্রেই সমান অধিকার রয়েছে, তাই সংঘাত সেখানে স্থায়ী হতে পারবে না। এই কবিতায় কবি ধর্ম ও বিজ্ঞান সম্পর্কে কবিতার সুচিন্তিত মতামত প্রকাশ করেছেন। ধর্ম ও বিজ্ঞান উভয়ই মানব আশ্রয়দাতার ভূমিকা হারালে ব্যর্থ হয়, প্রত্যাখ্যাত হয় উভয়ই। এখানে কবি নইলে কথাটা বলে পরের কথাটা কবি এখানে উহ্য রেখেছেন। এখানে কবি বলেছেন যে যখন বিজ্ঞানের গায়েও ধর্মের সংস্কারকদের মতো বিজ্ঞানের গায়েও জল্লাদের পোশাক লেগে যায়, তখন তাকেও হুঙ্কার দিতে শোনা যায়। সেও বলে রাস্তা ছাড়ো নইলে, অর্থাৎ সেও সমাজের তখন ক্ষতি ডেকে নিয়ে আসবে। চলে আসি পরের প্যারাতে। পৃথিবীর কালো সাদা হলুদ মানুষের গান, তাদের স্বপ্ন এক মুহূর্ত সেই চিৎকার শুনে থমকে দাঁড়ায়। তারপর যার যেদিকে রাস্তা সেই দিকে মুখ করেই তারা সামনে আরো সামনের দিকে এগিয়ে যায়। কবি তার শেষ পর্বে বলেছেন, আমরা পৃথিবীর সাদা কালো হলুদ মানুষের গান, তাদের স্বপ্ন এক মুহূর্ত সেই চিৎকার শুনে থমকে দাঁড়ায়। পৃথিবীর সাদা কালো হলুদ মানুষের গান, অর্থাৎ পৃথিবী পৃথিবীর অনেক মানুষের মেলবন্ধনের একটি ক্ষেত্র। এখানে সাদা কালো হলুদ মানুষের গান বলতে কৃষ্ণবর্ণ, শ্বেতবর্ণ, পীতবর্ণ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের অন্তরের সুরকেই বোঝানো হয়েছে। মানুষের স্বপ্ন যতদিন স্থায়ী থাকবে ততদিন সমাজের অগ্রগতি কেউ বন্ধ করতে পারবে না। সে হয়তো সাময়িকভাবে থমকে দাঁড়ায়। তাই কবি বলেছেন, ধর্ম ও বিজ্ঞানের আস্ফালন শুনে মানুষ হয়তো এক মুহূর্ত থমকে দাঁড়ায়, তারপরে যার যেদিকে রাস্তা সেই দিকে মুখ করে মানুষ সামনের দিকে, আরো সামনের দিকে অগ্রসর হয়। এখানে কবি জীবন পথের সেই রাস্তাকেই বলেছেন, সেই রাস্তাকে বলেছেন যে রাস্তা দিয়ে সমাজের অগ্রগতি নেমে আসে। অর্থাৎ যে সমস্ত মানবেরা স্বপ্ন দেখে তাদেরকে এই কুপ্রভাবগুলো সাময়িকভাবে হয়তো স্তব্ধ করে দেয়, কিন্তু কখনো চিরস্থায়ীভাবে তাদেরকে দমন করতে পারে না। তাই তাদের যে স্বাভাবিক গতি, তার সামনের দিকে তারা অগ্রগতির দিকে নিজেরাও এগিয়ে যায়। হুম ও সমগ্র মানব সভ্যতাকে ও সমগ্র সমাজকে তারা এগিয়ে নিয়ে চলে। চলে আসি পরের প্যারায়। কেউ কারোকে রাস্তা ছেড়ে দেয় না। যতদিন এই পৃথিবীতে গান থাকে, গানের মানুষ থাকে, স্বপ্ন থাকে। এখানে কবি এক বিপ্লব চেতনার কথা বলেছেন। মানুষের রক্তে যে বিপ্লব চেতনা জেগে আছে, সেই বিপ্লব চেতনার কথা কবি এখানে বলেছেন। অর্থাৎ জীবনে চলার পথে আমাদের প্রাপ্যটুকু আমাদের ছিনিয়ে নিতে হবে, সেটা আমাদের ন্যায্য অধিকার। সেই অধিকার থেকে আমাদের কখনো বঞ্চিত আমরা হব না, কেউ আমাদের বঞ্চিত করতে পারবে না। মানুষ যতদিন ভালোবাসার গান গাইবে, মিলনের গান গাইবে ও কল্যাণের গান গাইবে, অর্থাৎ বিপ্লব চেতনায় উদ্বুদ্ধ মানুষেরা যতদিন থাকবে তাদের স্বপ্ন থাকবে, তাদের রাস্তা কারোর একার নয়। সেই রাস্তা মানুষকে নিজের সততা, সাহসিকতা ও নৈতিকতার মধ্যে দিয়ে নিজেকেই অর্জন করে নিতে হবে। স্বপ্ন তারাই দেখে যারা এই পৃথিবীর গান লেখে। গানের সাথে স্বপ্নের এক অদ্ভুত মেলবন্ধন রয়েছে। তাই কবি এই উপমা এই পর্বের পংক্তিতে ব্যবহার করেছেন। অর্থাৎ মানুষের মনে যতদিন স্বপ্ন থাকবে ততদিন তাদের অগ্রগতি কেউ রুখতে পারবে না। মানুষ হলো জীবন সমুদ্রের কাণ্ডারি। তাই মানুষের অগ্রগতির সাথে সাথে সমাজের অগ্রগতিও ঘটবে, মানব সভ্যতা আরো অগ্রগতির পথে এগিয়ে যাবে। কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাস্তা কারও একার নয় কবিতায় কবি বলেছেন, মানুষ তার স্বপ্নের বাস্তব রূপায়ণ করতে চায়। একদিকে ধর্মের গোঁড়ামি কুসংস্কার, অপরদিকে বিজ্ঞানের অপপ্রয়োগ, সমস্ত প্রতিবন্ধকতাকে পার পাশ কাটিয়ে মানুষ অগ্রগতির পথে ঠিক এগিয়ে যাবে। এইভাবে মানুষ তার স্বপ্নকে বাস্তবে রূপদান করবে। তাহলে এটা হলো আমার এই কবিতার ব্যাখ্যা। তোমরা যদি এই ব্যাখ্যাটা শোনার পরেও কিছু বুঝতে না পারো, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয় যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে, যেখানে আমি এই কবিতারই প্রশ্ন উত্তর নিয়ে আমি আলোচনা করব। সকলে খুব ভালো থেকো।